সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি হচ্ছে তেবাড়িয়ার হাটে। নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়া হাট। তেবাড়িয়া হাটে গরু, ছাগল, কবুতর, বিভিন্ন কৃষি পণ্যের পাশাপাশি এই যে কাঠের তৈরি বিভিন্ন হচ্ছে আসবাবপত্রগুলো পাওয়া যায়, যেমন চেয়ার, টেবিল, ঘর গৃহস্থালির বিভিন্ন জিনিসপাতি কাঠের উঠে এবং পাওয়া যায়। এই যে টেবিলগুলো আপনার না? কার এগুলো? আচ্ছা, টেবিল আলা নাই, ওইদিকে যাই দেখি। বসার টুল, সব ধরনের ইয়েগুলোই উঠে এবং পাওয়া যায়। ভাই চেয়ার টেবিলগুলো কার ভাই? আপনাদের ভাই? হ্যাঁ, আপনাদের নাকি এগুলো? লোক নাই? কোথায় গেছে লোক?
সব চলে গেছে ভাই।
সব চলে গেছে।
ওই যে উনি একজন কাস্টমার।
আচ্ছা, এই যে দর্শক, আমরা এখানে চেয়ার টেবিল অনেক কিছু দেখছি, আবার ঘরের জানালা দেখছি। আপনার না এগুলো? আপনার? একটু কথা বলেন, দাম জানাই। দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি।
আচ্ছা, এই যে তেবাড়িয়ার একটি ঐতিহ্যবাহী হাট, এই হাটে তো প্রতি সপ্তাহে আসেন নাকি?
হ্যাঁ, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে আসেন। তো আমরা আপনার কাছে অনেক কিছু দেখছি আজকে হাটে, একবারে মেলা বসাই দিছেন। তো যাই হোক, আমরা এই যে আপনার পেছনে যেটা দেখছি, এটা কি জানালা নাকি?
হ্যাঁ, এটা জানালা।
একটু সাইড দিন, পাশ দিন, আমরা একটু দেখাই। এই যে জানালা, এটার দাম কেমন ভাই? এটা
এটার দাম মোটামুটি 800, 850, 700।
850 টাকা। তো মিস্ত্রির আজুরের টাকাই তো না ভাই।
ওইটা হিসাব করলে তো হাটের মাল বিক্রি হবে না,
আচ্ছা আচ্ছা, ঠিকই আছে। এজন্য মানুষ হাটে আসে একটু কম টাকায় পায় নেয়, তাই না?
কম টাকা।
850 টাকা। আচ্ছা, যে এগুলো নিয়ে দর্শক আপনারা যদি এই যে ঘুণ যাতে পোকা টোকা যাতে না লাগে, একটু মেডিসিন গুলা যদি প্রয়োগ করেন অনেকদিন টেকসই হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর হাটের খাজনা কত টাকা নেয় ভাই এগুলো কিনলে?
এগুলার হচ্ছে হাটে খাজনা হচ্ছে শতকরা 12 টাকা, 10 টাকা না কমও দেয় আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো অবস্থা।
মানে হাটের বেচা কেনাও খারাপ, ওনারও অবস্থা খারাপ, আমারও অবস্থাও খারাপ, ঠিক আছে।
আচ্ছা, এদিকে আসি আমরা। এই যে টেবিল না ভাই এটা?
হ্যাঁ, এটা টেবিল।
আচ্ছা, টেবিল গুলা কত দাম ভাই এগুলো?
এই টেবিলগুলো 1000 টাকা, 1100 টাকা বিক্রি হয় ভাই।
কি টেবিল এগুলো?
এটা হচ্ছে টি টেবিল।
টি টেবিল।
হ্যাঁ, টি টেবিল, ভাত টাত ধোয়া যায়, খাওয়া যায়, পড়াশোনা করা যায়।
আচ্ছা আচ্ছা, র্যাক টাইপের। দাম কত ভাই এটা?
এটার দাম হয়তো মোটামুটি আপনার এই 1100 টাকা, 1000 টাকা, 1200 টাকা বিক্রি হয়।
1000 টাকার মতো। 1000 টাকা হলে ছেড়ে দেন, তাই না?
ছেড়ে দেয়। হ্যাঁ,
আচ্ছা, যে এগুলো হচ্ছে পড়াশোনার টেবিল বা এই যে এই টেবিলগুলো কেমন দাম ভাই?
এগুলো পড়াশোনা করার টেবিল। ওই এগুলা মোটামুটি 800 টাকা, 700 টাকা।
800 থেকে 700 টাকার মধ্যে। এগুলো কাঠ আপনারা কি কাঠ ব্যবহার করেন?
এগুলো সম্পূর্ণটাই মেহাগুনি ভাই।
মেহগনি কাঠ। আচ্ছা, আর কি আছে আপনাকে? বসার বেঞ্চ আছে না?
হ্যাঁ, বেঞ্চ আছে, চৌকি আছে।
আসেন একটু দেখান, ওগুলো একটু ঘুরে ঘুরে দেখান। আমি আপনার নাম্বারটা দিয়ে দিব নি, দর্শকরা যদি কেউ আসে যোগাযোগ করে। এটা কি ভাই?
এটা হচ্ছে সিঙ্গেল বেড,
সিঙ্গেল বেড একজন শোয়ার জন্য।
একজন শোয়ার জন্য।
এই সিঙ্গেল বেড চৌকির দাম কত টাকা ভাই?
এই সিঙ্গেল বেডগুলোর দাম 1100 টাকা, 1200 টাকা বিক্রি হয়, 1200 টাকা।
1100 থেকে 1200 টাকা বিক্রি হয় সিঙ্গেলগুলো। আর ডাবলগুলা
আর ডাবলগুলা 1700, 1800, 2000, 2200, মানে কোয়ালিটির উপরে দাম।
এগুলো না? আচ্ছা একটু ঘুরে ঘুরে দেখান আমাদেরকে, হ্যাঁ একটু দেখান আর দাম বলে দিন।
এই যে এগুলো যেরকম 1300 টাকা, 1400 টাকা, ওগুলা সিঙ্গেলের থেকে একটু বড়।
1300 থেকে 1400 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এগুলা হচ্ছে ডাবল, হ্যাঁ এগুলা ডাবল, এগুলা হচ্ছে মোটামুটি 1800, 2000 টাকা বিক্রি হয়।
খাট আছে না? ডাবল আছে না? এগুলো ডাবল 1800 2000 টাকা।
মেহাগুনি, সম্পূর্ণ মেহাগুনি দাদা।
আচ্ছা, আমরা গ্রাম্য ভাষায় যেটাকে এটাকে বলি আমরা চৌকি বলি, চৌকি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, চৌকি বলা হয়,
আচ্ছা, অনেকে খাট বলে, অনেকে চৌকি বলে। মূলত আমরা গ্রাম্য ভাষা, আমাদের নাটোরের আঞ্চলিক ভাষায় আমরা চৌকি বলি।
এটা হচ্ছে চৌকি। হ্যাঁ, খাট আছে, রেডিমেড খাট আছে।
খাট আছে আপনার কাছে? খাট রেডিমেড খাট, এই যে রেডিমেড খাট।
এগুলা ফিক্স সিস্টেম, মানে খাট ফিক্স, এটা খোলার সিস্টেম নাই।
হুম হুম, খোলা যায় না।
এগুলা মোটামুটি 4500, 4000 টাকা বিক্রি হয়।
4,500 4000 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, 4000 টাকা বিক্রি হয়।
খোলা সিস্টেমগুলো নাই,
না, খোলা সিস্টেমটা আপাতত নাই। এটা যদি খোলা চান খোলাও করে দেওয়া যাবে, হয়তো খরচটা একটু বাড়বে।
খরচ একটু বাড়বে। আচ্ছা, এই যে এদিক দিয়ে আমরা যে কালেকশনগুলো আছে এগুলো সব তো হচ্ছে যে খাট চৌকি এগুলোই রাখা আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আসেন, আর কি আছে আপনার কাছে কালেকশনে? বসার বেঞ্চ টেঞ্চ আছে?
আপনার হ্যাঁ বসার বেঞ্চ আছে, ডাইনিং টেবিল আছে,
ওই যে আমরা ওখানে ডাইনিং টেবিল দেখছি, ওটা দেখাই। এটা কি ডাইনিং টেবিল না?
ডাইনিং টেবিল,
আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং টেবিল ভিউয়ার্স। রোদ আসতেছে এপার থেকে। এই যে ডাইনিং টেবিল। ভাই এই খাওয়ার টেবিল মানে ডাইনিং টেবিলগুলো কত করে বিক্রি করেন ভাই?
এগুলো মোটামুটি 2000, 2200, 2500।
2000, 2200, 2500। এগুলো নিয়ে যদি রং করা যায়, হ্যাঁ খুব সুন্দর হবে।
এগুলা দীর্ঘ সময় টিকবে।
একটু মানে ওই যে ঘুণ বা যে পোকামাকড় যেগুলো লাগে এগুলো, হুম হুম
কোনগুলা যদি আপনি যদি বাসায় নিয়ে যা রং করেন, একবার যদি পিস তেল মেরে নেন, ঠিক আছে, এক্ষেত্রে এগুলা হচ্ছে একটু গুণগুলা কম ধরবে, অনেকদিন চলে যাবে।
হুম হুম, অনেকদিন চলে যাবে। তাহলে 2000 টাকা হলে ছেড়ে দেন। এই বসার বেঞ্চ আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ, বসার বেঞ্চে আছে, এই যে, হ্যাঁ এই যে এগুলো হচ্ছে বসার বেঞ্চ, 800-900 টাকা বিক্রি হয়, 900 টাকা বিক্রি হয়।
আচ্ছা, বসার বেঞ্চ চেয়ারগুলো দেখেন, 800 থেকে 900 টাকা বিক্রি করেন। কম দামের নাই?
ছোটগুলা হচ্ছে 400, 450, 500।
আচ্ছা, 400, 450, 500। ছোট বসার টোল আছে তো নাকি?
হ্যাঁ,
চেয়ার আছে? চেয়ার দেখান। এই যে এগুলো বসার টোল, বসার টোলগুলো কত করে ভাই?
এগুলা বসার টুল, এগুলা মোটামুটি 200 টাকা, 220 টাকা বিক্রি হয়।
200 টাকা, 220 টাকায় বিক্রি করেন, তাই না? আচ্ছা, দাম কমই আছে। আর কি আছে? যে বড় চেয়ারগুলো আছে তো মনে হচ্ছে।
চেয়ারগুলো আছে,
এই বড় চেয়ারগুলো কত করে ভাই?
এই বড় চেয়ারগুলো বিক্রি হয় আপনার 500 থেকে 600 টাকা,
500 থেকে 600 টাকা না?
600 টাকা।
আচ্ছা, তো এই ছিল আজকের কালেকশন নাকি? ও দরজা আছে, দরজা আপনার?
দরজা
চলেন আমরা দরজাটা দেখাই।
এই দরজাগুলোর সাইজ কেমন, মাপে কেমন ভাই এগুলো?
এগুলো হচ্ছে আপনার 6 ফিট, 3.5 ফিট, 3 ফিট,
6 ফিট উচ্চতা। আর এই যে পোস্ত?
ওই প্রস্থ 3 ফিট 3.5 ফিট হয়।
আচ্ছা আচ্ছা, 6 ফিট বাই 3 ফিট বা 3.5 ফিট। আচ্ছা, একবার রেডি দরজা, নকশা টকশা সবই করা আছে, আমি দেখাই। এই যে কবজা টবজা লাগানো আছে। কি কাঠের তৈরি ভাই এগুলো বড় ভাই?
এটা হচ্ছে মেহগনি কাঠ ভাই, মেহগনি।
মেহগনি কাঠ না? আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা মোটামুটি চাওয়া দাম ধরেন 3000,
চাওয়া দাম 3000,
3000, 3200, ওই বিক্রি 2500, 2600, 2700, 2800
2500 হলেও ছাড়ে দেন। আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি তো তেবাড়িয়া হাটে প্রতি সপ্তাহে আসেন, আপনার নামটা বলেন।
প্রতি সপ্তাহে। আমার নাম শ্রী বিপুল চন্দ্র সূত্রধর,
আচ্ছা আচ্ছা, আপনার বাসা
বাসা তেবাড়িয়া পালপাড়া।
তেবাড়িয়া পালপাড়া। আপনি কি এগুলো নিজেই তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজেই তৈরি করি, কারখানা আছে।
ও, কারখানা আছে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন দাদা।
0172341707275।
নাম্বারটা আরেকবার ক্লিয়ার করে বলেন।
01723417275।
01723417275। আচ্ছা, আপনার নাম কি যেন বললেন?
আমার নাম শ্রী বিপুল চন্দ্র সূত্রধর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা আপনাকে, ভালো থাকবেন। দর্শক, আজকে অবস্থান করছিলাম তেবাড়িয়ার হাটে। আজকে আমি আপনাদেরকে তেবাড়িয়া হাট থেকে বিভিন্ন কাঠের তৈরি বিভিন্ন পণ্য, যেমন চেয়ার, টেবিল, হচ্ছে যে বিভিন্ন যেগুলো আইটেম উঠছে আজকে হাটে, সেগুলো দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। তো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।